জিভে জল আনার মতো আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম কাঁচা আমের মোরব্বার রেসিপি। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকো, তাহলেই বুঝতে পারবে অল্প খরচে অল্প উপকরণেই ঘরোয়াভাবে কাঁচা আমের মোরব্বা বানিয়ে কিভাবে এক বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম সেরা স্বাদের অল্প উপকরণে অল্প খরচেই কাঁচা আমের মোরব্বার রেসিপি। এইভাবে মোরব্বা বানিয়ে তোমরা এক বছর সংরক্ষণ করতে পারবে, না নষ্ট হবে না কোনো কিছু হবে। খুবই মজাদার এবং খুবই টেস্টি। আমের আচার বা মোরব্বা পছন্দ করে না এরকম মানুষ খুঁজে খুবই কম পাওয়া যাবে। আমার তো ভীষণ পছন্দ, তা আমিও কাঁচা আমের মোরব্বা বানিয়ে নিলাম, তোমাদের সাথেও একটু শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই খুবই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। আর আজকের মোরব্বাটি বন্ধুরা দেখতেই থাকো, খুবই কম খরচে অল্প উপকরণে যদি এরকম মজার মোরব্বা বানানো যায় তাহলে কেন বসে থাকবো বলুন তো। চলুন দেখা যাক আজকের রেসিপিটা কিভাবে বানানো হচ্ছে। তা আমি আজকে কাঁচা আমের মোরব্বা বানানোর জন্য এখানে 1 কেজি আম নিয়েছি। 1 কেজি আমে ধরছে যে 6টা আম। তাই 6টা আম আমি একটা গ্রেটারের সাহায্যে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। খোসাটা একদম খুবই ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তা আমি এক এক করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই আচারটা খুবই সহজভাবে আর একদম অল্প খরচেই বানিয়ে নিতে পারবেন। আপনি যাকে বানিয়ে খাবেন সেই আপনার প্রশংসায় মুগ্ধ হবে, এতটাই টেস্টি আর এতটা মজার। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে ফেলুন কাঁচা আমের মোরব্বা। তা আমগুলা এক এক করে ছিলে নিলাম। ছিলে নিয়ে মাঝখানে দুইভাবে ফালা দিয়ে নিচ্ছি, আর দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে একদম ছোট ছোট করে ছিদ্র করে নিব। তাই ছিদ্র করার কারণ হলো যে ভিতরে সব মশলাগুলো মিষ্টিগুলো ঢুকবে তার জন্য। আর এটা তো খুবই অল্প উপকরণেই বানানো যাচ্ছে, তাই আমি খুবই অল্প উপকরণই বানিয়ে নিচ্ছি। এটা এখানে কোনো কিছু ব্যবহার করা লাগবে না, শুধু চিনি পরিমাণটা একটু বেশি লাগবে। শুধু চিনি দিয়ে যদি এত সুন্দর একটা মোরব্বা বানানো যায় তাহলে বসে থাকবো কেন বলো তো। বানিয়ে নিলাম এক বছরের জন্য সংরক্ষণ করার জন্য কাঁচা আমের মোরব্বা। আর কাঁচা আমের মোরব্বা ছোটো বাচ্চারা খুবই পছন্দ করে। বাচ্চারা তো টক ঝাল আচারটা খেতে পারে না, তাই বাচ্চাদের জন্য এই মোরব্বাটা বানিয়ে নিলেই অনেক খুশি হবে। তাই আমি একটা চামিচের সাহায্যে সবগুলো আম একদম কাঁটা চামিচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি, যাতে সব মশলাগুলো ঢুকে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু কষ্ট হলেও কিন্তু খেতে খুবই মজা হয়, কিন্তু এটা ছিদ্র করতে একটু সময় লাগবে। তা সময় ধরেই আমি এক এক করে ছিদ্র করে নিচ্ছি। তা এক এক করে সবগুলো আমি ছিদ্র করে নেব। আর এই আমরা ছিদ্র করে প্রায় 2 ঘন্টা থেকে 3 ঘন্টার কাঁচা পানি এবং সিরকা দিয়ে ভিজিয়ে রাখলে তাহলে এই আমরা ১ বছর থাকলেও নষ্ট হবে না। এটা একটা গোপন টিপস। আমরা তো অনেকে আমের মোরব্বা বানাই, কিন্তু হয়তোবা আমের মোরব্বা বেশি দিন থাকে না। কেন থাকে না সেই গোপন টিপস সহই আজকের রেসিপি। তাই আসামের মোরব্বাটা থাকার জন্য তোমাদের সিরকা এবং পানি দিয়ে 3 ঘন্টা ভিজিয়ে রাখবে, 3 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখলে এটা ভিতরে সিরকাটা ঢুকবে, তাহলে আর এই আমের মোরব্বাটা ১ বছরও ফ্রিজের বাইরে রাখলেও নষ্ট হবে না। তাই দেখতেই পাচ্ছ আমি সিরকা এবং পানি দিয়ে ভিজিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 2 থেকে 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর ফিরে আসছি, দেখো ভিতরে সবগুলো ঢুকে একদম নরম হয়ে গেছে। আমি একটা হাতের সাহায্যে চেপে চেপে দেখিয়ে দিচ্ছি। তা পানিটাও গোলা হয়ে গেছে। এখন এটা আমি ভালোভাবে পানিটা ফেলে দিব, এটা চেপে চেপে আমটা তুলে নিব। এখন এক এক করে প্লেটে সিরকার পানির থেকে আমটা তুলে নিছি। আর এটা তুলে একটা তাওয়াল্লা এবং টিস্যু দিয়ে ভালোভাবে পানিটা ফেলে দিতে হবে, তাহলে আমের মোরব্বাটা খুবই ভালো থাকবে। তা আমি সবগুলো পানি ফেলে দিলাম। এখন আমি একটা টেবিলের তাওয়ালে বিছিয়ে দিলাম। এখানে আমগুলো সব এক এক করে সাজিয়ে নিচ্ছি। আর এইভাবে আমটা সাজিয়ে আমি টিস্যু দিয়ে সবগুলো পানি তুলে নিব, একটু আমের ভিতরে যাতে পানি না থাকে। এইভাবে যদি আমের মোরব্বাটা করো ১ বছরও ফ্রিজেও রাখা লাগবে না, ফ্রিজের বাইরে রাখলেই একদম ১ বছর সংরক্ষণ করা যাবে। তাই দেখতেই পাচ্ছ আমি টিস্যু দিয়ে সবগুলো পানি ছাড়িয়ে নিচ্ছি। তা একদম পারফেক্টভাবে পানিটা সরিয়ে নিচ্ছি। এখন দেখো একটা হাতে চাপ দিয়ে দেখাচ্ছি কোনো পানি নেই ভিতরে, তাই আমার একদম পারফেক্টভাবে আমগুলোর পানি জড়ানো হয়ে গেছে। এখন আমি প্লেটে তুলে নিলাম সবগুলো আম। এখন চলে যাব চুলায়। আর এখানে আমের মোরব্বাটা বানানোর জন্য একটু পরিমাণে চিনিটা অবশ্যই বেশি লাগবে, তাই সবগুলো আম প্লেটে নিয়ে নিলাম। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি, মানে 500 গ্রামের মতো চিনি দিলাম, হাফ কেজি চিনি দেওয়া হয়েছে। তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা একটু কমে দিও, কিন্তু এখানে আর আমের মোরব্বাটা তো মিষ্টিটাই দরকার, মিষ্টিটা বেশি দিলেই আমের মোরব্বাটা একদম পারফেক্টলি হয়, খেতেও ভালো লাগে আর আমটাও থাকবেও ১ বছর ধরে। তা আমি একটু সামান্য পানি দিয়ে আমি চিনিটা গলিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর পানির পরিমাণটা একদম অল্প দিয়ে দিছি, দিয়ে চিনিটা একদম পারফেক্টভাবে গলিয়ে নিচ্ছি। আর চিনিটা একটু কালার আসা পর্যন্ত, ক্যারামেল হওয়া পর্যন্ত। আমার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দিবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাব। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। তা দেখতে দেখতে আমার চিনিটা গলা হয়ে গেছে, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, এটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর আমের মোরব্বাতে এলাচ, দারচিনি, তেজপাতাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতে খুবই ভালো লাগে।
তা এখন আমগুলো দিয়ে আমি চুলা মিডিয়াম আছে দিয়ে আমগুলো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব 30 মিনিটের মতো। দেখতে পাচ্ছ একটু এই তো ভালোভাবে আমগুলো উল্টিয়ে দিলাম চিনির সাথে মিশিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব 30 মিনিটের মতো। 30 মিনিট পর ফিরে আসছি, দেখে ঢাকনা উঠে দেখতেছি আমের ভিতর থেকে পানি বের হয়েছে, মানে পানিটা চেপে ফেলে দিছি, তারপরেও পানি মোটামুটি বের হয়েছে, দেখতেই পাচ্ছ। তা আমটা একটু উল্টে দিছি আর আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তাই ভালোভাবে একটু কাঠের সাইজে আমটা নেড়ে চেড়ে উল্টে দিছি। আবার ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। এখানে বারবার একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু এখানে পানি দেই নাই, তারপর আমের মোরব্বা বলে কথা, একটু বারবার নাড়াচাড়া দিতে হবে। ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিছি আর আমগুলো উল্টে দিছি। সেম আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। তা ঢাকনা দেওয়ার পরে এখন আসলাম, দেখো আলতো হাতে উল্টাতে হবে, আমগুলো একদম নরম হয়ে গেছে চিনির শিরা খেয়ে আমটা একদম মাশাল্লাহ সফট হয়ে গেছে, চিনিটা ঢুকে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এক এক করে আমগুলো একটু উল্টিয়ে দিচ্ছি আর এখানে পানিটাও বেশি বের হয়ে গেছে, চিনিটা সম্পূর্ণ গলা হয়ে গেছে আর আমের ভিতর তো হালকা একটু পানি বের হয়েছে, তার জন্য অনেকগুলো পানি দেখা যাচ্ছে। তাই এখানে আর ঢাকনা দিব না, আমি রেখে দিব চুলা একদম মিডিয়াম আছে দিয়ে প্রায় 10 থেকে 20 মিনিটের মতো রেখে দিয়ে এখন আমি আসলাম, দেখতেছি এখন একদম চিনিটা শুকিয়ে এদের নিচে একদম লাল লাল হয়ে গেছে। আর এইভাবে আমের মোরব্বাটা খেতে এতটা মজা হয় বন্ধুরা, একবার না খেলে বুঝবে না। অবশ্যই আমি যে প্রসেসে বানাইছি একদম অল্প উপকরণে, ঠিক তোমরাও এইভাবে বানিয়ে খেতে পারো, খুবই মজা লাগে। আর এটা শেষের দিকে যখন আমের মোরব্বাটা বানানোর পর প্লেটে 1 থেকে 1.5 ঘন্টা পর রাখবেন, একবার মোরব্বাটা মানে খামিরের মতো হয়ে যায় আর খেতে দুর্দান্ত হয়, বাচ্চারা তো খুবই মজা করে খাচ্ছে। তা আমের মোরব্বাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিলাম মাশাল্লাহ। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি এক এক করে, দেখতেই পাচ্ছ একটু উপরে লালচে লালচে ভাব আসছে, এটা খেতে খুবই ভালো লাগে। তা আমার আমের মোরব্বার রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিদিন সন্ধ্যা 7টার পরে ভিডিও আপলোড করি, তোমরা আমার ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানিয়ে যাবে, আমিও তোমাদের পেজ ভিজিট করবো ইনশাল্লাহ। ইউটিউব প্ল্যাটফর্মে একা চলা সম্ভব না, সবাই মিলেমিশেই চলতে হবে, সবাই সবার পাশে থাকলেই সফলতা অর্জন করা সম্ভব। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়ে গেছে আমের মোরব্বাটা মাশাল্লাহ। আর এটা আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা প্লেটে ঢেলে রেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
কত সুন্দর কালার আসছে। আর এটা ঢেলে রাখার পর এটা একদম জমে গেছে। জমে যাওয়ার পর এটা তুমি প্লেট থেকে একদম আস্ত উঠানো যাবে, এতটা সুন্দর হয়েছে। তার জন্য এই তো আমি চামচের সাহায্যে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে। আমি একটু খেয়ে দেখলাম, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আর এতটা ফ্লেভার আসছে যা বলার ভাষা নাই। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।